আসসালামু আলাইকুম। উষ্ণ আন্তরিক স্বাগত জানাই আমার এই ভিডিওতে। কারা বিজয়ী হবে, ইরানের মোনাফিকরা নাকি ইমানি শক্তি? আসলে এক কথায় বলতে গেলে এখন একটা চরম চরম উত্তেজনাপূর্ণ সময় সারা পৃথিবী পার করতেছে, যেটা আসলে কাম্য ছিল না, টোটালি অনাকাঙ্ক্ষিত। তবে এটার জন্য দায়ী এই আমরা যারা মুসলমান, মাথায় টুপি টুপি দেই, জুব্বা জাব্বি পরি, এই 57টা মুসলিম দেশ বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম কায়েম করে গেছিলেন, দেশ কায়েম করে গেছিলেন, তারাই এই মোনাফেকদেরকে বিভাজিত করে বিধর্মীরা মুসলিম ঐক্যকে ধ্বংস করছে, ছোট ছোট রাষ্ট্র সৃষ্টি করছে। এখন যারা এগিয়ে যেতে চায় তাদেরকেও আগাতে দিতে চাচ্ছে না। শুধুই বিভাজন, divide and rule, divide and rule, divide and rule. এই দেশে যেমন চলছে ডিভাইড অ্যান্ড রুল, গজব, আল্লাহর গজব সব ইমানদাররা সৃষ্টি করছে, ঠিক সারা বিশ্বেও আজকে একই অবস্থা। যাই হোক, সো কি বলে আপনাদের কমন সেন্স যে কে বিজয়ী হবে? ইরান, ইরান জাতি না ইরানের মোনাফিকরা তথা বিশ্ব মোনাফিকরা? এটাই জিজ্ঞাসা। তার আগে একটু সংক্ষেপে ওদের ইতিহাসটা বলে নেই। আসলে ইরানরা তো ছিল পারস্য জাতি, মানে অগ্নি পূজারক। অগ্নি পূজারক মানে আগুনের পূজা করত। সেখান থেকে ইসলামের আগমনের পরে নবীজি ভবিষ্যৎবাণী করে গেছেন, তার আমলে হয় নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখন খলিফা হলেন, তার সময় বিভিন্ন অভিযান প্রেরণ করা হয়, বিভিন্ন জায়গায় দখল হয়, এবং ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর সময় পুরোটাই এটা জয় করা হয়, জয় করে মুসলমানরা। এবং সেখানে সেনাপতি ছিলেন খালিদ বিন ওয়ালিদ এবং সাদ ইবনে আবি ওয়াক্কাস। নবী এবং কিভাবে শিয়া এই মতবাদটা সৃষ্টি হলো? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরে কে ওনার উত্তরাধিকারী হবেন? কমন সেন্স কি বলে? খলিফাগণের মধ্যে সবচেয়ে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তো ছোট বাচ্চা ছেলে ছিল, যাকে নিজের মেয়েকে বিয়ে দিয়েছেন। আর আবু বকর সিদ্দিকী তো সারা জীবন ওনার বিশ্বস্ত, আল্লাহ তাআলা যাকে সিদ্দিকী উপাধি দিচ্ছেন। তো তারপরে ওমর ফারুক, তারপরে খলিফা ওসমান গনি, তারপরে আলী রাদিয়াল্লাহু আনহু, চারজন খলিফা এভাবে নির্বাচিত হয়েছে। কিন্তু যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু খলিফা হলেন, তখন একটা দল আবার ওই যে আলীর অনুসারী কিছু আছে না, অতি উৎসাহী মানুষ, তারা বললেন না, এটা আলীকেই তার উত্তরাধিকার করা উচিত, এটা কোনো যুক্তি আছে? যাই হোক, এখান থেকেই এই আলীর অনুসারীরা, সেখানে অনেক ফিতনা মিতনা হয়েছে, যুদ্ধ বিগ্রহ মারামারি হয়েছে, এটা মুসলমানদের এটা তো পরবর্তীকালে একটা, অথচ নবী বলে গেছিলেন তোমরা কিন্তু বিভাজন সৃষ্টি করবে না, ইসলামের এই কোরআনের এই আমাকে আমি যা বলে যাচ্ছি এটাকে ধরে রাখবে, এটা একটা রশি স্বরূপ। কিন্তু সেই বিভাজন তারা সৃষ্টি করছে এবং আজকেও সৃষ্টি করে চলছে। বহু ভণ্ড নবীও তৈরি হয়েছে, এই বাংলাদেশেও ডিভাইড অ্যান্ড রুল চলতেছে। তাহলে একটা মুনাফিকি, চূড়ান্ত মুনাফিক, প্রত্যেকটা রাষ্ট্র সে ওদের কাছে বিক্রি হওয়া, ওদের গোলামি করে, ওদেরই পা চাটে। সেই খিলাফত ছিল, সেটা তুর্কি খিলাফত ছিল, সুলতানাত ছিল, তাই পরামর্শ দিয়া শয়তানি দাঁড়া করাইয়া ভাঙছে তো ভাঙছে, এমন ভাবে ভাঙছে যে আসলে টুকরা টুকরা করে দিচ্ছে, রেল লাইনের পাতগুলো নাট বল্টু খুলে উল্টায় নিয়ে গেছে, যেন ঐক্য থাকবে না। আবার একটা রাষ্ট্র সৃষ্টি করে জোর জবরদস্তি করে কে করে রাখছে একটা মুসলিম রাষ্ট্রে, মুসলিম উম্মার একটারও ক্ষমতা নাই, হিম্মত নাই এটাকে প্রতিরোধ করার বা এটার একটা সমাধান দেওয়ার। দুর্ভাগ্য, আমি দুর্ভাগ্যগুলোই বলতেছি, অন্যকে দোষ দিয়ে লাভ কি? এদেশের সবচেয়ে বড় দুশ্মনকে, বড় শত্রুকে, অনেকেই তো ওই ভারতকে বলে, ওই অমুককে বলে, আমেরিকাকে বলে, বড় বড় বক্তৃতা করে, হাত পা সুইরা মুইরা একেবারে মনে হয় যেন এখনই জয় করে ফেলাবে, দুনিয়াকে হতাই দেবে একদম, এরকম একটা ভাব। আরে শত্রু তো এই নিজের দেশেই তো আছে। এই দেশের মানুষের বিবেক, বুদ্ধি, বিবেচনা, বিভাজন, হিংসা, বিদ্বেষ, অপরাজনীতি, দুর্নীতি, এটাই তো বড় শত্রু। অশিক্ষা, কুশিক্ষা, চক্রান্ত, ষড়যন্ত্র, জন্মই তো হয়েছে এই দেশটা চক্রান্ত ষড়যন্ত্রের ভিতর দিয়া। আর এগুলোই হলো এই যে বড় আপদ, বড় বিপদ, বড় আবর্জনা এই রাষ্ট্রটার জন্য। যাই হোক, কথা বলতে আনছি ইরানের বিষয় নিয়ে। তো সেভাবে এই শিয়া তৈরি হলো। তো কথাটা শিয়া সুন্নি না, অ্যাকচুয়ালি আমি আপনাদেরকে সবসময় বলতেছি বাবা, ইসলাম তো বলে এই পৃথিবীর সমগ্র সৃষ্টি আল্লাহর পরিবারের সদস্য। So you have to love each and everything. একটা পিঁপড়াও আপনি অকারণে মারতে পারেন না, ইসলাম এটা পারমিট করে না। প্রয়োজন হলে সেটা ভিন্ন কথা। আর মানুষ তো এক আদম এবং হাওয়ার সন্তান, উত্তরাধিকার, সেই হিসাবে সবাই ভাই ভাই, কোনো ভেদাভেদ নাই। আমি যখন নামাজ পড়তে যাই, আমার পাশে মুচি কুলি যে তারা এক সমান সবাই নামাজ পড়ে। আল্লাহর কাছে সেই ভালো যে আল্লাহর প্রতি নিবেদিত, আল্লাহর সমস্ত বিধান মানে। কমন সেন্সের ব্যাপার, এটাতে বিশেষজ্ঞ হওয়ার তো দরকার নেই। এই মহাবিশ্বের যিনি শ্রেষ্ঠ, তার তো এইটাই ক্যারেক্টার হওয়া উচিত, এটাই চরিত্র হওয়া উচিত। আমার গায়ের যোগ আছে, আমি মিস্টার ট্রাম্প, আমি এখন গ্রিনল্যান্ড লয়ে এলাম, আমি কানাডা লয়ে এলাম, আমি ইউরোপ লয়ে এলাম, আমি মালয়েশিয়া লয়ে এলাম। এটা মানুষ কি বলে এটাতে? আমার কি সেটা করা উচিত? Even if I have power, তাহলে আমাকে তো সবার প্রতি একটা সম্মান থাকতে হবে, সবার প্রতি একটা ভালোবাসা থাকতে হবে। এই মহাবিশ্বের যিনি শ্রেষ্ঠ, তার কাছ থেকে শেখা উচিত। তিনি কি কাউকে উপোস রাখেন? তার আইন না মানলেও কাউকে উপোস রাখেন না, কারণ উনি অত সংকীর্ণ মনা না। তিনি এই বিশ্বটা সৃষ্টি করছেন তো পরীক্ষার জন্য, শুধু মানুষেরই পরীক্ষা নেবেন, অন্য প্রাণীদের পরীক্ষা নেবেন না। তো সবার জন্যই তো খাবার দিচ্ছেন, সবার জন্যই বাসস্থান আছে, এভরিথিং is there. এবং শুধু না আছে না, প্লেন্টি, অযাচিত দেয়া রাখছেন, কোনো শেষ নাই। আছে কি শেষ বলতে পারবেন? আজকে মানুষ আর্টিফিশিয়াল ক্রাইসিস ক্রিয়েট করে রাখছে। আমি হতভম্ব হয়ে যাই জানেন, বলতেছি আমার খুব ইচ্ছা, আমার খুব ঘুরতে ইচ্ছা করে মঙ্গোলিয়া যেতে, কাছে চায়নার পাশে মঙ্গোলিয়া, চেঙ্গিস খানের দেশ। ওখানে ওটা তো একটা বড় দেশ, বিশাল বড় দেশ, 20 লক্ষ 18 লক্ষ বোধহয় বর্গ কিলোমিটার জায়গা, মানুষ আছে কয়েক মিলিয়ন। তো ওদের দেশে যেই মানুষ আছে তার 3 গুণ 4 গুণ বা 5 গুণ আছে পশু প্রাণী, মানে গরু, ছাগল, ভেড়া, বকরি, হরিণ, নানা ধরনের। শীতপ্রধান দেশ তো, ওরা গোস্ত ওদের মেইন খাবার, এবং এত ভ্যারাইটিস উপায়, ভ্যারাইটিস পদ্ধতিতে রান্না করে, আপনি দেখলে চোখে মানে জিভে পানি এসে যাবে, এত গোস্ত ওরা খায়। তা আমি বলি আমাদের ডাক্তার গোস্ত খেতে মানা করে, আর ওদের মেইন খাবারই হলো গোস্ত। চারণভূমি আছে, সব পশু পালন করে, প্রত্যেক বেলায় ওদের গোস্ত, তার সাথে অবশ্য সবজি খায়, সালাদ টালাদ বানায়, বিভিন্ন সস টস বানায়। অসাধারণ একটা দৃশ্য। যে বলছিলাম আল্লাহ তাআলা তো কারোর জন্য খাবার রিজিক বন্ধ করে না, এটা কোনো শ্রেষ্ঠার বৈশিষ্ট্য হতে পারে না। হ্যাঁ, তোমার বিচার হবে, তোমাকে আমাকে আমার কাছে একদিন আসতে হবে মানব জাতিকে, এবং সেদিন আমি দেখব তুমি আমার হুকুম আহকাম পালন করেছো কি করো নাই। তো যাই হোক, আমি বলছিলাম যে বড় হয় সমাজের বা পৃথিবীর, তার তো বড়র মতন ভূমিকা পালন করা উচিত, বড় ভাই বাবার মতন ভূমিকা পালন করা উচিত। কিন্তু সমাজে সেই শিক্ষাটা নাই, বরং উল্টাটা হয়, বড় ভাই যত পারে লুটে নেয়। আবার আছে ব্যতিক্রমও আছে অফকোর্স। যাই হোক, তো এখন উনি সব নিয়ে নেবেন। আজকে ইরানের একটা রেজা শাহ পাহলভি ছিল, এই 1979 আগ পর্যন্ত ছিল। এগুলো ইরান তো একটা সমৃদ্ধ দেশ বরাবরই।
প্রচুর খনিজ সম্পদ আল্লাহ তাআলা দুই হাতে দিয়ে রাখছে এদেরকে। তো সেই তেল টেল জাতীয়করণ করছে, খনি টনি জাতীয়করণ করছে এই 69-এর পরে রেজা শাহ পাহলভি তো পালাইছে, এই যে খোমেনি তো আসছে 79-র পরে। সেই সময় প্রায় 444 দিন আমেরিকান এমবেসি ইয়ে করে রেখেছিল, জিম্মি করে রেখেছিল ওদের প্রায় 40-50 জন মানুষকে, এমবেসির লোকজনকে। বহু চেষ্টা করছে, হেলিকপ্টার নিয়ে রেস্কিউ করতে আসছে, সেখানে ক্রাশ ট্রাশ করে একটা যাতা অবস্থা। যাই হোক, পরে একটা নেগোসিয়েশনে আসছে, আমেরিকার গুটাই মুটাই চলে গেছে। সেই থেকে ইরান একচেটিয়াভাবে আগায় যাচ্ছে। অনেক ওদের প্রতি অনেক ই করছে, অনেক কি বলছে এখানে, যে ওটাকে কি বলে, অবরোধ দিয়েছে, ডলারের খুব ক্রাইসিস, জিনিসপত্রের দাম প্রচুর, কিন্তু ওদের প্রাকৃতিক সম্পদের ফল ফ্রুটের খাবারের তো কমতি নাই, কিন্তু দাম তো আকাশচুম্বী। যেহেতু ডলার দিয়ে সারা পৃথিবী নমিনেট করে, চাই হলে 1 ডলারে কয়েক লক্ষ ইরানি টাকা লাগে আর কি। তো সেই দিক থেকে জিনিসপত্রের দাম বেশি, খুব কষ্টে আছে এটা বলতে গেলে আর কি। যাই হোক, তারপরেও চলতেছে ওদের, যে আমি তো বলি ওদের আসলে স্বর্ণমুদ্রা চালু করা উচিত নিজস্ব। যাই হোক, চলতেছে, তেলও বিক্রি করতেছে ইরান, রাশিয়া, বিভিন্ন দেশ তেল কেনে ওদের কাছ থেকে। আর অন্যভাবে তো এক্সপোর্ট হয়ই, অন্য অন্য যেগুলো আশেপাশে মুসলিম দেশ আছে না, সেগুলোর মাধ্যমে বাই রোডে চলে যায়। অনেকে খেয়ে পড়ে আছে, না খেয়ে নাই, হয়তো ক্রাইসিস, আর ক্রাইসিস গুলো তো ইচ্ছা করে সৃষ্টি করে বিদেশি ইন্ধনে। কিছু জালিম আছে, কিছু মোনাফেক আছে, তাদেরকে দিয়ে এগুলো সৃষ্টি করা হয়, এটা তো সবাই বুঝতেই পারেন। তো আজকে যে ইরানের অবস্থা, কেন ইমাজিন যে একটা মাত্র মুসলিম দেশ একটাও তার পাশে নাই, মুসলমানরাও তার পাশে নাই, বরং তার বৈরিতা করে। বৈরিতা করে তার কিছু কারণও আছে, প্রক্সি মরক্সি, এটা ঠিক না, এটা আমি সাপোর্ট করি না, ওনারা আসলে এটা না করলেও পারতেন। তবে সেটা সবার উচিত ছিল যে বৈশা যে আপনি খামাখা খামাখা এখানে কেন ঝামেলা সৃষ্টি করেন, এখানে শিয়া সুন্নি আছে, ওদেরকে মিল করাই দিন তোমরা, ইরাকে হোক সিরিয়াতে হোক। সিরিয়াতে তো একটা দানব ছিল, এই দানবটাকে প্যাট্রোনাইজ করা সমর্থন করি না আমি, যদি ইরানের পক্ষে কথা বলতেছি, কিন্তু ওই সিরিয়াতে যেটা করছে বাশার আল আসাদ, অমানবিক কাজ করছে, একটা জানোয়ার, একটা ইতর। যাই হোক, যেখানে যেখানে এই যে ইরান ইরাকে যেটা ছিল, এগুলো ঠিক না আসলে। আরো ওরা এদের সেই দূরদৃষ্টিতা নাই, শিক্ষা নাই, যাই হোক এনিওয়ে। তো আমি তো অন্যায়কে, ইরান অন্যায় করলে তো আমি সেটাকে প্রশ্রয় দেবো না, আমি তো সেটাকে ছাপাই গাইবো না, এটা ঠিক না। সো এখন ওরা যেই পর্যায়ে আগায় গেছে, একটাই মাত্র দেশ যে এই পরাশক্তিকে চ্যালেঞ্জ করার সাহস রেখে আসছে। বিগত কয়েকদিন আগেই তো এই যে 12 দিনের যুদ্ধ হলো, সেখানে তো ছেড়ে দে মা কান্দাবাসি এই অবস্থাই করছে। একটা 15-20 লক্ষ বর্গ কিলোমিটারের একটা দেশ আর এখানে 20,000 বর্গ কিলোমিটার একটা দেশ, এর সাথে টিকতে পারে? হাতাহাতি যুদ্ধ হলে, মারামারি হলে টিকতে পারে? কিন্তু দম্ভ ভালো না। ইরান যদি 1000 মিসাইল ছোড়ে, সুপারসনিক হাইপারসনিক মিসাইল, তো প্রতি ইঞ্চিতে ইঞ্চিতে করে তো একটা একটা পড়বে, তুলাধুনা করে দেবে।
ইরান তো গোপনে গোপনে ওদের বিমান কিনতে দিচ্ছে না, ফরেন কারেন্সি লাগে, কিন্তু ওরা ওদের সর্বাত্মক চেষ্টা করে ওরা একটা ডিফেন্স সিস্টেম দাঁড়া করছে, এটা বোঝাই তো যাচ্ছে, এটা তো গাল গল্প না। যাই হোক, ওরা আজকে বিজ্ঞানে, ওরা তো আমি তো বারবার বলছি যে যে কোনো সময় পরমাণু বোমা ওরা ফাটাবে নিঃসন্দেহে। এই যে বিগত দিনে গন্ডগোলটা করলে, এরা তো সব বিদেশি চর, টাকা দিয়া দিয়া, ডলার দিয়া দিয়া ঢুকাইয়া এগুলো মানুষকে তো কেনা সম্ভব। আর মুসলমানদের ভিতরে তো মোনাফেক আরো বেশি আছে, টাকায় বিকায় যায়, সবাই টাকায় বিকায় যায়। এটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল থেকেই তো এগুলো হয়ে আসছে। ভণ্ড নবী দাঁড়া করেছে না, এই এশিয়াতে ভণ্ড নবী দাঁড়া করেছে না। এই যে আজকে বাংলাদেশে একটা ইয়ে আছে না, ওই কাদিয়ানি, গোলাম আহমদ কাদিয়ানিকে কারা সৃষ্টি করছে? এই ব্রিটিশরা সৃষ্টি করছে গন্ডগোল বাঁধানোর জন্য। এখানে divide and rule, Chowdhury, Talukdar, অমুক তমুক সৃষ্টি করছে, রাজা বাদশাহ সৃষ্টি করছে উপাধি দিয়া দিয়া। আমেরিকা কি চায়? আমেরিকা চায় ওই ভেনেজুয়েলার মতন, সেই মাতুব্বর সারা পৃথিবী তার। আজকে নেবে গ্রিনল্যান্ড, আজকে নেবে ইরান, আজকে সৌদি আরব, আজকে অমুক তমুক কানাডা, সব তার গোলাম। চায় তাদের নতজানু হয়ে থাকতে হবে, তাদেরকে, তাদের দেশের লোকদেরকে সব তেলের ব্যবসা করতে দিতে হবে, বিনামূল্যে তেল নেবে, দামি খনিজগুলো নেবে, রেয়ার আর্থ গুলো নেবে। এই তো দেশের মধ্যে মোনাফেক আছে না, নাহলে কারা এগুলো গন্ডগোল করছে? অবশ্যই আছে। আমি তো আগেই বলছি যে হাজার হাজার টাকা, ডলার, পাউন্ড দিয়া এগুলো কেনে। বলদ তো বুঝে না তো, এগুলো কিছু টাকা পয়সা পাইলেই বিকায় দেয়, যে আগুন লাগায়, মারামারি করে, মিছিল বের করে। সারা পৃথিবীতেই এটা আছে। ভাড়াটিয়া, ভাড়াটিয়া মুসলমান, মুসলমান নামাজও পড়ে এমনও বহু মুনাফেক আছে, বেঈমান আছে। দীর্ঘ অবরোধ, সেই 79 সাল থেকেই তো অবরোধ চলতেছে। অবরোধ মানে তারা কারো কাছে ডলারের কোনো ডলারের ভিতরেই তারা নাই, সে তাদের খারাপ অবস্থা, কিন্তু তারপরও তারা টিকে আছে। এবং ইরান আমেরিকার চোখে চোখ রেখে কথা বলতেছে, not that যে চোখ নিচু করে কথা বলতেছে। তারা জ্ঞানে, শিক্ষায়, দীক্ষায়, সামরিক বেসামরিক শক্তিতে যেই পর্যায়ে আছে আজকে আসছে, এটা কি প্রশংসনীয় নয়? অবশ্যই প্রশংসনীয়। আর একটা মুসলিম দেশও ওদের সমপর্যায়ে পড়ে না। সে একটা কথা আমরা বলি সবসময়, আসলে অন্যায় কি টিকে থাকে সবসময়? ন্যায় এবং অন্যায়ের যে যুদ্ধ, যেমন ইসলামের যে ন্যায় এবং অন্যায়ের যুদ্ধ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কোনো অন্যায় কাজ করেছেন বা অন্যায় কথা বলেছেন? উনি তো এতিম ছিলেন, উনি সেখান থেকে, এটা একটা ইন্সপিরেশন, উনি সেখান থেকে এসে এই সত্যকে প্রতিষ্ঠা করে গেছেন যে আমি সত্য নবী, আমি আল্লাহর মনোনীত নবী, আমি মিথ্যা নবী নই, আমি আব্দুল্লাহর পোলা, আব্দুল মুত্তালিবের নাতি, আমি সত্য নবী, মিথ্যা নই। উনি তো সেই সাহস নিয়েই সেটা ডিক্লার দিয়েছেন এবং ইসলামকে কায়েম করেছেন, আল্লাহর দিন কায়েম করেছেন। এখন একদল আল্লাহর দিন কায়েম করে, বস্তা নিয়ে রাস্তায় রাস্তায় দৌড়ায়। আল্লাহর দিন তো কায়েম করেই গেছেন নবী, এবং কোরআন শরীফ তো লৌহে মাহফুজে সুরক্ষিত আছেই, এটা থাকবে, কেউ ধ্বংস করার নাই। সারা পৃথিবীতে ইসলাম ছড়াই পড়তেছে, কি অবদান এখানে আছে? বরং এই দেশের ভিতরেই তো ইসলাম নাই, এখানেই তো সব লুটের রাজত্ব চলে। এখানে কোনো আলিম ওলামা, কোনো ইসলাম, কোনো ইসলামী পণ্ডিত বুজুর্গ ক্ষমতায় আসছে বা আসবে একথা ওনারা বলে বা এটা চায়? ইরানে তো একজন ধর্মীয় নেতা রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করে এবং তাকে সবাই মানে, এবং যিনি দেশটাকে এগিয়ে নিয়েছেন ওনার দূরদর্শী, ওনার জ্ঞান দিয়ে। সো এখন ব্যাপারটা হলো যে সারা মুসলিম বিশ্বে বেশি মোনাফেক, মুসলমানদের বিষয়ে বেশি মোনাফেক, ওদের তো মোনাফেকি বলতে কোনো শব্দই নাই। কারণ খ্রিস্টানরা মনে করেন এরা যে ধর্মে বিশ্বাস করে বলে ওরা তো যীশু খ্রিস্টের সন্তান, যীশু খ্রিস্টই ওদের ঈশ্বর। তো আর অন্য অন্য যারা আছে তাদেরকে, তারা তো আর সর্বশক্তিমান আল্লাহতে বিশ্বাস করে না, সুতরাং ওদের তো মোনাফিকি করার প্রশ্ন, ওরা যা বলে সেটাই ঠিক, সেটাই সত্য, সেটাই করে আর কি। কিন্তু ইসলাম তো এটা মানে না, ইসলাম তো এটা স্বীকার করে না। ইসলাম মিথ্যাকে প্রশ্রয় দেয় না, গোজামিলকে প্রশ্রয় দেয় না। তার মধ্যে এক আল্লাহ সর্বশক্তিমান, তাকেই মানতে হবে, তার নির্দেশ মেনে চলতে হবে, এখানে দুই নম্বরের কোনো রাস্তা নাই। যাই হোক, সো যেভাবে ইরানকে টেন্স যাচ্ছে, চরম উত্তেজনা যাচ্ছে, আমি একটু আগেও দেখলাম খবর, আমি তো দেখার অপেক্ষা চাই, আমি দেখতে চাই যে আসলে শেষ পরিণতিটা কি হয়। আমার জীবনের খুব এটা দেখার ইচ্ছা, এই বাংলাদেশেও একটা দেখার ইচ্ছা, যেখানে আসলে at the end of my life কি দেখে মারা যাব, কি দেখে বিদায় নেব, আর একটা ভালো কিছু দেখতে চাই। সো ইরান যদি হেরে যায়, আল্লাহর ইচ্ছা যদি এরকমই হয় তাহলে তো হেরে যাবে, সেটা হবে একটা হৃদয় বিদারক ঘটনা। তবে আমার মন বলতেছে মোনাফেক কখনোই জয়ী হতে পারে না, ইমানি শক্তির জয় অবশ্যই হবে, সেটাই কামনা করতেছি। এখানে ইহুদি, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ বা শিয়া, সুন্নি কোনো বিষয় না, বিষয় হলো এখানে সত্য এবং মিথ্যা, ন্যায় এবং অন্যায়ের একটা যুদ্ধ, একটা মজলুম এবং জালিমের ভিতরে একটা যুদ্ধ। সুতরাং দেখার অপেক্ষা যে এখানে ইরান জাতির জয় হয় না মোনাফেকদের জয় হয়। দোয়া করবেন সবাই ইমানদারদের জন্য, সত্যের জন্য, ন্যায়ের পক্ষে। শেষ করার আগে একটা বিনীত অনুরোধ করতেছি, যদি ভালো লাগে এই গরিবের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বন্ধু বান্ধবের সাথে শেয়ার করেন, সাপোর্ট দেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।